ব্যবহার করলে আপত্তি থাকবে মনে পণ্ডিত ভাই আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে

রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন ইসলামিক সরিয়ার যে সোর্স আছে তার প্রথম সোর্স হলো কোরআন দ্বিতীয় সোর্স হলো হাদিস তৃতীয় সোর্স হলো ইসমা চতুর্থ সোর্স হলো কেয়াস পঞ্চম সোর্স হলো ইশতেহার ইসলামের এই যে অ্যাডপটিভ টেন্ডেন্সি বা অ্যাডপটিভ মেন্টালিটি বা সারকামসেন্সিয়াল ইন্টারপ্রিটেশন এটি আসে ইসমা কেয়াস এবং ইশতেহার থেকে যুগে যুগে যারা মুস্তাহিদ থাকেন যারা ইসমা এবং কেয়াস করেন

যে যে প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই প্রমাণ করতে হবে তিনি কোথায় পেলেন যে ইজমা ইয়াস মানতে আমরা বাধ্য তিনি কোথায় পেলেন ইস্তেহাদ মানতে আমরা বাধ্য ইস্তেহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেইটা জানছ অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো

হেলাল ডিবেট করলে সারাদিন ডিবেট করবেন কিভাবে বলে যে আমরা এটা পড়িনি উনারাই পড়েছে এই যে ইসলামী ছাত্র শিবির যে একা দাবি করে হেলাল ভাই এইভাবে কথা যায় না হেলাল ভাই এটা কাইন্ড অফ আন্ডারমাইন্ড আপনাকে যদি বলে যে ধর্ম নিয়ে আপনি কিছু জানেন না বা আপনি সুযোগ পান নাই তো সেটা আমি মানছি একটু যদি রেসপন্ড করতেন এই ব্যক্তিগত প্রসঙ্গ

পরিবর্তনের এই ধাপটুকুকে যদি না যায় রাষ্ট্র মেকানিজমে কি করে বিএনপি কি তার পথ চলতে গেছে যে ধরনের পরিবর্তনের সূচনা করছেন আর জামাত ইসলামী তার বাউন্ডারি এবং পেরিফেরির মধ্য থেকে যদি ইনক্লুসিভনেস এবং ডাইভার্সিটিকে ইনক্লুড করেন তাহলে হেলালবাজের আপত্তি কেন আমার মানে আমার মনে হয় আপনাকে এখানে আটকায় আপনার ব্যবহার করলে আপত্তি থাকবে ইসলাম ব্যবহার করেন না আমরা আপত্তি ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে না ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হ্যালো ভাই পারে না

যে মডেল দেখাই হয়তো অনেক জায়গা চলতে পারে কিন্তু আমার চোখে এখনো পড়ছে কিনা আমি জানি না কিন্তু দেখিয়েছেন আর কোনো মডেল না আমি যা বলুক মন্দির বল আচ্ছা ঠিক আছে আমি শিশু আমি অ্যাডভোকেট শিশু মনের কাছে আপনি একটু আপনি একটু বিএনপির প্রসঙ্গে আসেন যে বিএনপি কি এখন কার্যত বিভিন্ন কারণে একলা একটা সংগঠনে বা একলা একটা দলে পরিণত হয়েছে কিনা না বিএনপি একলা একটা সংগঠনের পরিবর্তন হয়নি যখন ওরা একটা জোট করেছে যে তিন দলীয় জোট যারা আট দফা আপনার দাবিতে তা বাংলাদেশে কি তিনটা দল মাত্র যে ইসলামিক সমস্ত দলকে বলছি তারা ঐক্যবদ্ধ করবে আমি কিছুক্ষণ আগে একটা টক শোতে বলেছি যে ইসলামের সমস্ত রাজনৈতিক দল আপনার জামাতে ইসলামের সাথে যে ঐক্যবদ্ধ হবে এমন এমন কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না আপনার আপনারা যখন এখন আন্দোলনে নেমেছেন যে আট দফা দাবি বাস্তবায়নের দাবিতে তাহলে আপনারা কেন ওই ঐক্যমত কমিশনের সাথে বসছেন আপনারা রাজপথে আন্দোলন করছে আবার ঐক্যমত কমিশনের সাথে বসছেন হবে না আর আপনি বলছেন বিএনপি একলা বিএনপির সাথে তো আপনি দেখছেন যে কতগুলো রাজনৈতিক দল আমাদের সাথে আছে আমরা ও আন্দোলন করেছি জামাত ইসলাম একমাত্র দল আমাদের সাথে যুগপথ আন্দোলন করেছিল আপনার হাসিনা বিরোধী আন্দোলনে কিন্তু আঠাইশে অক্টোবর আমরা দেখেছি কিভাবে তাদের আন্দোলনটা শেখ হলো আর আমাদের উপরে ক্র্যাক ডাউন হলো এটা আপনারা দেখেছেন সুতরাং বিএনপি একা হয়নি চব্বিশের গণবধানের সকল শক্তি আমরা ঐক্যবদ্ধ আছি আমরা বলছি যে আমরা নির্বাচনী জোট জামার বাদ দিয়ে সবার সাথেই করতে রাজি আছি আমরা ওকে আহ ধন্যবাদ হ্যালো ভাই আমরা একটু দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম সেইটা দর্শকদের জরিপটা একটু আসি বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্যান্য দেশও অনুসরণ করবে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় দর্শক এই আশাবাদ যথার্থ বলে মনে করেন কিনা শতকরা সাতান্ন ভাগ দর্শক মনে করছেন যে এটি যথার্থ বা যারা ভোট দিয়েছেন তারা মনে করছেন যে যথার্থ শতকরা তেতাল্লিশ ভাগ মনে করছেন যে এটি যথার্থ না আমি একটু অ্যাডভোকেট মনির আপনার কাছে বিভিন্ন বিষয় নিয়ে আপনি হয়তো একটু মন্তব্য করতে পারবেন কিন্তু আমরা ক্রিস্প কতগুলি আসলে বিষয় আপনার সামনে আনতে চাই মানে বলবো বলবো কিনা যায় না মানে যেটা আসলে চট করে এটা শোনা যায় কারণ আপনার আপনার আসলে আমাদের শুনতেও একটু কষ্ট হচ্ছে সেজন্য আমি চট করে এটা বলি আপনি জানেন যে সম্প্রতি হেফাজত ইসলামী বাংলাদেশের আমির শাহ মহবুল্লাহ বাবুনগরী এরকম একটি মন্তব্য করেছেন যে মন্তব্যটা এরকম আমি তাকে কোর্ট করছি জামাত সরকারে আসতে পারলে কমই দেওবন্দী ও সুনিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না অনেকেই বলে থাকছেন যে জামায়াতে ইসলামী আসলে যে ধরনের ইসলাম কায়েম করতে চাচ্ছে বা জামায়াত ইসলামের একটা আলাদা কায়েম করার মতো একটা ইসলাম আছে এটা যদি আপনি একটু অ্যাড্রেস করেন এবং জামায়াত ক্ষমতায় আসে যদি তাহলে গণতন্ত্র চর্চা করবে না শরিয়াত কায়েম করবে জামায়াত সরকার নেতৃত্বে আসলে নারী অধিকার নারীর চলন বলন পোশাক কি হবে আপনি একটু সংক্ষেপে বলেন এই কমি মাদ্রাসা নিয়ে জামায়াতের অবস্থা নেতিবাচক বাংলাদেশে যে একটা ইসলামী রাজনীতি বা ইসলামী গোষ্ঠী একত্র হতে পারলো না এটার একটা বড় কারণ জামায়াত ইসলামী কারণ জামায়াত ইসলামীর রাজনৈতিক আদর্শ অন্য সবগুলি ইসলামী দলগুলির রাজনৈতিক আদর্শ থেকে আলাদা আহ অ্যাডভোকেট শিশু মনির

আমিও তোমার তো কমিশনের একজন সদস্য আমি সেখানে দিনের পর দিন আলোচনা করে রেখেছি বিএনপি কোন পজিটিভ কনস্ট্রাকটিভ আলোচনা করতে চায় না বিএনপি সংস্কার প্রক্রিয়াকে পাশ কাটিয়ে দিতে চায় বিএনপি সেখানে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়ে সাংবিধানিক বৃত্তি রচনা করতে চায় না তাদের আর্গুমেন্ট হলো তারা নতুন করে পার্লামেন্ট নির্বাচনের পরে এগুলো সম্পর্কে আলোচনা করবেন যখনই ঐক্যমত্য কমিশনে ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে কথা আসলো তখনই আমরা দেখতে পেলাম বিএনপির পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারা নানান আর্গুমেন্ট করছে কনস্টিটিউশনালি ভায়াবল যে সমস্ত পদ্ধতি আমরা সেগুলো বাদ দেওয়ার চেষ্টা করেছি আমরা সেগুলি বলেছি ক্যাটাগরি কিভাবে কি করতে হবে অথচ এই বিএনপি উনিশশো সালে শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমানের আমলে তারা যে বোল স্টেপ নিতে চেয়েছিল বোল স্টেপ নিয়েছিল সেখান থেকে তারা কমপ্লিটলি এখন সরে যেতে চাচ্ছে অর্থাৎ তারা তাদের অতীত সম্পর্কে এখন কিছুটা বেওয়াকিফ হয়ে গেছে আমি মনে করি বিএনপির এই রাজনীতি ভুল বাংলাদেশের কনস্টিটিউশনের যে এনট্রান্সমেন্ট আছে এই এনট্রান্সমেন্ট এন্ড পলিটিক্স এর ক্ষেত্রে ইজ এ ডেঞ্জারাস পলিটিক্স ইন মাই ভিউ এন্ড মাই হাম্বল ভিউ অলসো এই নেগেটিভ পলিটিক্স করলে বাংলাদেশের জেনারেশন জি কতটুকু রিয়াকশন দেখাবে আমি জানি না সেটা নির্বাচনেই বোঝা যাবে তো মাই হাম্বল রিকোয়েস্ট টু মাই ল্যান্ড সিনিয়র ব্রাদার নট টু এঙ্গেজ ইন নেগেটিভ পলিটিক্স রাদার টু সি প্রপার কনস্ট্রাকটিভ ইনোভেটিভ পলিটিক্স এরপরে আপনার সঙ্গে আমার কথা হলো অবশ্যই না জামাত ইসলামে যদি ক্ষমতা এক্সারসাইজ করার সুযোগ পায় শুধু কৌমি অস্তিত্বই আমরা প্রোটেকশন দিব না আমরা প্রত্যেকটি মাইনরিটি গ্রুপ এথনিক গ্রুপ সকল ধরনের মাইনরিটি কমিউনিটি যে যেখানে আছেন যেভাবে আছেন উই উইল এনশিওর দেয়ার প্রসপার সিকিউরিটি ইন্টিগ্রিটি ইনক্লুসিভনেস এবং তাদের এক্সক্লুসিভ আইডেন্টিটিকে আমরা অবশ্যই সম্মানের দৃষ্টিকোণ থেকে দেখব দেখবেন আমরা ডাইভার্সিটি এন্ড ইউনিটি এই আর্গুমেন্টকে কত শক্তিশালীভাবে ইমপ্লিমেন্ট করি

আলিয়া বলেন হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন মহিদ্দিন ভাই আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে ওকে উই উইল শো দ্য নেশন হাউ পলিটিক্স ক্যান বি এ ক্রিয়েটিভ পলিটিক্স আমার মনে হয় যে অ্যাডভোকেট মানে আমি শুধু আপনাকে আবার এটা লাইভে শুনতে হচ্ছে সেজন্য ইন্টারেস্টে আমি শুধু দুইটা আমি শুধু দুইটা প্রশ্ন